ট্রাফিক পুলিশকে চাকরি ত্যায্য ও মারধরের হুমকি দেন ছাত্রদল নেতা। এতে ছাত্রদল নেতাকে আটক করে পুলিশ। মানিকগঞ্জে দায়িত্বরত ট্রাফিক পুলিশকে চাকরি ত্যায্য ও মারধরের হুমকি দেন এবং সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে ছাত্রদলের সভাপতি ফয়জুল করিম শামীমকে আটক করেছে পুলিশ। রোববার ১৬ মার্চ সন্ধ্যায় মানিকগঞ্জ শহরের শহীদ রফিক সড়কের উত্তরা ব্যাংক মোড়ে এই ঘটনা ঘটে। প্রকাশ্যে পুলিশ সদস্যকে দেখে নেওয়ার হুমকি দিতে থাকেন। ঘটনার এক পর্যায়ে ট্রাফিক বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছায়। পরে শামীম তাদের সঙ্গেও অশালীন আচরণ করতে থাকে। পরে শামীম মোবাইল ফোনে কয়েকজনকে ঘটনাস্থলে ডাকেন, যারা এসে বিষয়টি মীমাংসার চেষ্টা করেন। তবে ছাত্রদল নেতার আচরণ উগ্র হয়ে ওঠায় ট্রাফিক পুলিশ সদস্যরা তাকে আটক করে থানায় সোপর্দ করেন। প্রতিদিনের breakingnews পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।